এবং এই যে স্ট্রিট পেন্টিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা করেছি। সেই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদেরকে বিভিন্ন ধরনের বাধা দিয়েছেন যে
আরজিকরের প্রতিবাদ করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করার অভিযোগ রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় কলেজ ছাত্রীদের হেনস্থা করার অভিযোগ উঠল রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা অধ্যাপক শ্যামল সাঁতরার বিরুদ্ধে। আর তারই প্রতিবাদে শনিবার গেটের সামনে বিক্ষোভ দেখালো ছাত্রীরা। জানা যায়, সমগ্র দেশের পাশাপাশি সম্প্রতি আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলনে নামে বাঁকুড়া সারদামণি মহিলা মহাবিদ্যালয়ের পড়ুয়ারা। আর সেই প্রতিবাদে ক্ষোভ গিয়ে পড়ল ক্লাসের মধ্যে। কলেজের থার্ড সেমিস্টার ভূগোল ক্লাস থেকে বের করে দেওয়া হলো দুই ছাত্রীকে। পাশাপাশি আর কোনোদিন ক্লাসে ঢুকতে দেওয়া হবে না বলেও হুমকি দেন ভূগোল বিভাগের অধ্যাপক তথা শাসক দলের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা। এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে ওই ছাত্রীরা জানায়, কিন্তু শ্যামল সাঁতরা প্রভাবশালী রাজনৈতিক ক্ষমতাশালী হওয়ায় কোনো পদক্ষেপ গ্রহণ না করে ডিপার্টমেন্টাল ম্যাটার বলে বিষয়টি মিটিয়ে নিতে বলা হয় ছাত্রীদের। তাই কোনো সুরাহা না পেয়ে সেই প্রতিবাদে শনিবার সকাল থেকে গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা। অধ্যাপক শ্যামল সাঁতরাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান তিনি।
ছাত্রীকে হুমকি দেওয়া চলবে না, চলবে না, চলবে না। আরজিকরের আন্দোলনের অপরাধে দুই ছাত্রীকে বের করে দেওয়া আমরা মানছি না। বিচার চাই, বিচার চাই। বিচার চাইতে দুই ছাত্রীকে বের করে দেওয়া হলো, আমরা মানছি না, মানছি না। নিজের বিচার চাইতে। সেই স্ট্রিট পেন্টিং করার সময় আমাদেরকে বিভিন্ন ধরনের বাধা দিয়েছেন যে এখানে এসব করা যাবে না, কিন্তু আমরা তার সত্ত্বেও বাইরে করেছি। এবং করার পর আমাদেরকে গতকাল কলেজে আমরা ঢুকেছিলাম, ক্লাস করছি, ক্লাসে ছিলাম। ক্লাসে যখন থাকা সত্ত্বেও আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি শ্যামল সাঁতরা মহাশয় স্যার, ওই স্যার আমাদেরকে ক্লাস থেকে বের করে দেয়। আমরা বের করে দেওয়ার কারণ জিজ্ঞাসা করায় উনি বলেন যে তোমরা কলেজের গেটের বাইরে আন্দোলন করেছো, তোমরা আমার ক্লাস করতে পারবে না। যখন আমরা স্যারকে জিজ্ঞেস করেছি স্যার মানে কোন অপরাধে আমরা বের করছেন, আপনার আমরা যে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ করেছি এটা ন্যায় না অন্যায়, আমরা এই প্রশ্নটাই স্যারকে করেছি। স্যার তখন আমাদেরকে কিচ্ছু বলেননি, স্যার শুধু বলে যাচ্ছে যে তোমরা বেরিয়ে যাও আমার ক্লাস থেকে। এবার আপনাদের কাছে আমাদের একটাই প্রশ্ন যে আরজিকরের ঘটনা
তোমরা কি টিচার ইনচার্জকে বলেছিলে?
টিচার ইনচার্জকে বলেছিলাম, উনি বলেছিলেন যে এটা তোমাদের ব্যক্তিগত ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টের বিষয়, এটা তোমরা ডিপার্টমেন্টে মিটিয়ে নাও। তখন আমরা স্যারকে বলেছিলাম যে এটা ডিপার্টমেন্টের বিষয় হতে পারে না, যেহেতু ঘটনাটা হচ্ছে আরজিকরের প্রতিবাদ।
এক মাস ধরে চলছিল। অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমার কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব, যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো যে এরকম পরিবেশ তৈরি করবে, একটা সুষ্ঠু ক্লাসরুমকে অস্থির করবে, সেটা করা সম্ভব না। তোমরা যখন আবার ঠিক হবে আবার তোমরা ক্লাসে আসবে, এই জাস্ট
এর আগেও নাকি আপনার থ্রেট কালচারের অভিযোগ আনছে, এর আগেও নাকি এক্সকারশনের নাকি বিভিন্ন জায়গায় যাওয়ার অভিযোগ করা হয়েছিল, সেখানে যদি কেউ যেতে না পেরেছে আপনাকে চটপট।
ফালতু কথা বলে লাভ নেই, কারণ আমাদের একটা সিস্টেম রয়েছে। হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পরিধির মধ্যে ডিপার্টমেন্ট চলে, একটা কলেজ যেমন চলে তার কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো স্টুডেন্টরা অবশ্যই তাদেরকে মেনে চলে, বরাবর মেনে আসছে দীর্ঘদিন ধরে। আজকে পঞ্চাশ বছরের কলেজ এটা, সুতরাং একদিনের ব্যাপার নয়, আর আমি একদিন আসিনি। সুতরাং এখানে একটা সিস্টেম রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের আপনারা জিজ্ঞাসা করুন।
না না, ছাত্র মাথা হিসেবে দায়িত্বপূর্ণ।
আমি আমি দেখুন, কোনো কিছু কারোর সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হয় টিচারদেরকে, আমাকে টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করব এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব।
ঘটনাটা কি ঘটেছিল আপনার কাছে কি খবর আছে?
আমার কাছে খবর আছে, আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাদের বের করে দিয়েছে। হ্যাঁ,
কেন?
এই যাই হোক, ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য।
তখনই ইমিডিয়েট ব্যবস্থা নিলেন না কেন?
এটাই আমি আমি সঙ্গে সঙ্গে বললাম যে এটা বিভাগগত ব্যাপার, তোমার বিভাগ বের করেছে, তোমরা বিভাগের ব্যাপারটাকে মিটিয়ে নাও। হ্যাঁ, আমি প্রথম বলি, কেননা বিভাগে এগুলো অনেক কিছু ব্যাপার থাকে, দেখুন ইন্টারনাল এক্সটার্নাল অনেক কিছু ব্যাপার থাকে, তোমাদের বিভাগগত ব্যাপার, এটা বিভাগে মিটিয়ে নাও। হ্যাঁ, বিভাগ যখন তোমরা মিটাতে না পারবে তখন আমি যাব, আমি হস্তক্ষেপ করবো, এটাই
হেড
উনি কি এভাবে বের করতে পারেন?
আমি বলেছি। হ্যাঁ,
উনি কি এভাবে বের করতে পারেন?
দেখুন, বিচিত্র দুনিয়া, বিচিত্র মানুষ, আমি কি বলবো বলুন তো, এটা আমার বলবো কি আছে
এতে কি প্রভাবশালী তত্ত্ব আপনি খারিজ করতে পারেন?
কোথাও শাসক দলের তিনি একদিকে নেতা বলে কি কোথাও প্রভাবশালী তত্ত্ব তার? সেখানে কি আপনি কোথাও ভয় পাচ্ছেন?
আমি তা আমি এটা বলতে পারবো না, না আমি এটা বলতে পারবো না।
আপনি কোথাও ভয় পাচ্ছেন কি?
আমি কে কে প্রভাবশালী, কে প্রভাবশালী নয়, কিভাবে তার প্রভাব আছে, কিভাবে তার প্রভাব রয়েছে কিনা, আমি সেটা কিছুই জানি না।
এর প্রভাব তো রেজাল্টে পড়বে।
হ্যাঁ,
না, হেড অফ the institution হিসেবে আপনি দায় এড়াতে পারেন ঘটনার?
দেখুন, কোনোটাই দায় এড়াতে আমি পারি না, ঠিকই বলেছেন আপনারা, আমি দাঁড়াতে পারি না। যখনই কোনো কিছু আসবে আমি তার মোকাবিলা করার চেষ্টা করবো আপনাদের।
কি ব্যবস্থা নিচ্ছেন আপনি এখন?
হ্যাঁ, আমি আমি টিচারদের সঙ্গে কথা বলছি এ ব্যাপারে, আমি কথা বলবো এবং যাতে কলেজের
ওরা কি স্কুলে কোনো টাকা পয়সা চাঁদা তুলছিল?
কলেজের পরিস্থিতি আমি সেটাও জানি না, আমি কিছু জানি না, সেটা আমি টিচারদের সঙ্গে টিচারকে ডেকে কথা বলবো এবং টিচারদের সঙ্গে আলোচনা করবো, ঠিক আছে?
ফেসবুকে দাও না। স্যার।